উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রান্নার নাম হচ্ছে আলুঘাটি। এই তরকারিটা খেতে নাকি এতটাই মজার যে কেউ এটা প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখানে আমি দেড় কেজির মতন গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এগুলোকে সকল মশলা দিয়ে যেভাবে আমরা মাংসটা রান্না করি ঠিক সেভাবেই বসিয়ে দেব। সব শুকনো মশলা দিব, গরম মশলা দিব, পেঁয়াজ কুচি দেব, এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি নুডলসের মশলা দিয়ে দিয়েছিলাম। নুডলসের মশলা কিন্তু এমনি সাধারণত নুডলসের সাথে খাওয়া হয় না, দিয়ে দিলে কিন্তু মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। তারপর আদা রসুন বাটা দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে দেব টমেটো কুচি। সবগুলো উপকরণ দেওয়া হলে ভালো করে মেখে তারপরে এটা পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আজকে আমি প্রেশার কুকারে রান্নাটা করব। প্রেশার কুকারে রান্নাটা করে নিলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়। প্রেশার কুকারে 3 থেকে 4 সিটি দেওয়ার পরেই কিন্তু মাংসটা হয়ে যায়। এর থেকেও বেশি সিদ্ধ করা যাবে না, কারণ অতিরিক্ত সিদ্ধ করলে দেখা যাবে যে মাংসটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে মাংসটাকে ঝোল টেনে একটু ভুনা ভুনা করে নেব। এ পর্যায়ে মাংসের ঝোলটা কিন্তু বেশি রাখা যাবে না, একদম ভুনা ভুনা করে নিতে হবে। তারপরে অন্য একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচির সাথে সকল গরম মশলা 1 টেবিল চামচের মতন দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এ পর্যায়ে রান্নাটা কিন্তু একদম তাড়াহুড়া করা যাবে না, কারণ এখন যদি তাড়াহুড়া করে রাঁধতে গেলে কিন্তু আলুটাকে খেতে একটুও ভালো লাগবে না। সব শুকনো মশলা দিব পরিমাণ মতো। মোট কথা মাংসের মধ্যে আমরা যে যে মশলা দিই এখানেও অল্প পরিমাণে সকল মশলা দিব। সব মশলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে যে আমি আলুগুলো সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে কিন্তু দেওয়ার সাথে সাথেই পানি দেওয়া যাবে না। আলুগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নিতে হবে, তাহলে আলুর মধ্যে যে কাঁচা ভাবটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, আর আলু থেকে যে কাঁচা একটা গন্ধ আসে সেটাও আসবে না। পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ আলুগুলোকে ভালো করে একটু ভুনা ভুনা করে নিলাম। আলুগুলো ভালো করে ভুনা ভুনা হওয়াটা কিন্তু খুবই জরুরি, এটার স্বাদটা কিন্তু নির্ভর করে এই আলুটা ভুনা হওয়ার উপরেই। এবার আলুটা ভুনা ভুনা হয়ে গেলে এর মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর যে মাংসগুলো আমি ভুনা ভুনা করে রেখেছিলাম সে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 5 থেকে 6 মিনিটের মতন। এখন কিন্তু আলুগুলো হতে বেশি সময় লাগবে না, যেহেতু আলু দেওয়া হয়েছে এটা কিন্তু তাড়াতাড়ি আলুটা টেনে যাবে, ঝোলটা টেনে যাবে। আর ঝোলটা ঠিক এ পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর নামানোর আগে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এই দুইটা কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর নামিয়ে ঠান্ডা করে পরিবেশনের পালা।
এটা কিন্তু আমি প্রথমবার রান্না করেই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। যারা সবসময় রান্না করেন তারা তো জানেনই এটা খেতে ঠিক কতটা মজা।
জানেনি।
একটুখানি তরকারি আর মরিচ নিয়ে ভাত খেলে অনায়াসেই কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ।